দুই হাতকে ব্যস্ততা দিয়ে আমি পরিপূর্ণ করে দিব আপনি ব্যস্ততা ছাড়াইতে পারবে না একটা একটা ব্যস্ততা আপনি লেগে আছে দেখবেন যদি আল্লাহকে সময় না দেন এই জন্য আল্লাহকে সময় দেওয়া দিন শেখার জন্য সামান্য সময় ব্যয় করা এটা অনেক বড় সৌভা গাছ এটাকে আমরা মূল্যায়ন করি

যে আর কেউ বসুক আর তাইলে আর আমরা যদি একটু চেষ্টা করি আমার আত্মীয় স্বজন পরিচিত প্রতিবেশী যারা আছে একটু যদি আমরা আওয়াজ চালাই যে আজকে শুক্রবার মনে আছে নেশা পরে দাস কোরআন হবে এখানে এখানে শুধুমাত্র তো আমরা কোরআনের দাস করি না আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করেছি সারা বছর ব্যাপী দিনের মৌলিক জরুরি বিষয়গুলো আমরা এখানে চর্চা করবো ইনশাল্লাহ এই জন্য সবাই যদি আমরা সচেষ্ট হই তাইলে হবে আল্লাহ বীর মিলিয়াবো যে আল্লাহ আমি একদম সহিবুল আলিম দিনের ছাত্র হিসাবে আমি বসলাম তোমার কাছে যেন আমার তোমার খাতার মধ্যে আমার নাম তালেবুল আলিম হিসেবে যেন আল্লাহ তালা উঠে দে বলি আমি মৃত্যু হবে এমত অবস্থায় যে এমত অবস্থায় যে আমি তালিবুল আলিম একজন দিনের ছাত্র হিসেবে আল্লাহ তালা কবুল করুন বলি আমি